আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো।
সো thank you ভাইয়া। ভাইয়া তো আমাদের এখানে আসছিলেন লিথুনিয়াতে কোম্পানি অ্যাকাউন্ট ওপেন করার জন্য বা একটা কোম্পানি করার জন্য। সো আজকে তো আপনারা কোম্পানির রেজিস্ট্রেশন কাগজপত্র হ্যান্ড ওভার পেলেন, কেমন লাগছে আপনার?
জি, সত্যি কথা বলতে মানে খুবই ভালো লাগছে। মানে আমি বলে বোঝাতে পারবো না যে ঢাকায় বসে আমি একটা লিথুনিয়ান কোম্পানির ওনারশিপ পেয়ে গেলাম এবং এটা নিয়ে আমি ইউরোপের মার্কেটে কাজ করতে পারবো। সো সেই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে আর কি।
এবং
Thank you.
Price রেঞ্জটাও এবং এত মানে প্রাইসটা reasonable,
প্রাইস রেঞ্জটাও অনেক ইয়ে।
Reasonable price.
Quite reasonable, যে আমার কাছে খুবই লুক্রেটিভ মনে হচ্ছে আর কি বিষয়টা।
Thank you. ফার্স্ট গ্লোবালে আপনারা কেন আসছিলেন বা কিভাবে আসছিলেন, যাত্রাটা কেমন ছিল কোম্পানিটি শুরু করার?
প্রথম আপনার একটা ইউটিউব ভিডিও দেখে আমার ওয়াইফ বললো যে ওনার সাথে দেখা করা দরকার। সো that সেখান থেকেই যাত্রা শুরু। আপনার কাছে আসলাম, আসার পরে আপনার কাছে আসার আগে আমি চারবার আপনার ভিডিওটা দেখেছি।
Thank you.
So এবং দেখার পরে আমি যখন আপনার সাথে কাজ করলাম, যা যা বলেছেন পডকাস্টে, তো আমার কাছে মনে হচ্ছে যে না একদম হুবহু টোটাল সিনারিওটা মিলে যাচ্ছে।
Thank you. মানে আপনি যা যা শুনেছিলেন পডকাস্টে বা আপনি যা আশা করেছিলেন ফার্স্ট গ্লোবালের কাছে, যে টাইম ফ্রেম, যে প্রাইস, আপনার কোনো কমপ্লেইন আছে কিনা বা আপনি সবকিছু টাইম টু টাইম পেয়েছেন কিনা বা আমাদের আর কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার?
জি, The excellent. আমি তো আসলে শুধুমাত্র আপনি যখন যেটা বলেছেন এটা লাগবে, এই অ্যামাউন্টটা লাগবে, আমি অ্যামাউন্টটা পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আর টাইম টু টাইম খোঁজ নিয়েছি যে কি অবস্থা।
এক্স্যাক্টলি।
মাঝখানে একটু ডিজার্টেড হচ্ছিলাম যে একটু ডিলে মনে হচ্ছিল, তো পরে বললো যে
না, তারপরে আবার ভাইয়া মানে শুধু সোহাগ ভাই না, ভাইয়ার যে টিম আছে,
রাকিব
হ্যাঁ,
মানে টিমরাও এত প্রম্পটলি কাজ করে যে ওনারা আবার সেটা ইয়ে করেছে যে হ্যাঁ এটা কেন ডিলে হচ্ছে সেটা এক্সপ্লেন করে বললো।
সাথে সাথে রিপ্লাই দিল যে কি ওয়েব পেজ চেঞ্জ হওয়ার কারণে একটা
হ্যাঁ,
লিথুনিয়া টেকনিক্যাল ওয়েবসাইট ওদের 3 দিন ডাউন ছিল,
ডাউন ছিল।
এক্স্যাক্টলি।
ডাউনের কারণে নাহলে এটা আরো এক সপ্তাহ আগে আপনারা পেয়ে যেতেন।
ও আচ্ছা, পেয়ে যেত।
আমরা এক্সপেক্ট করেছিলাম এক সপ্তাহ আগে।
জি,
সো টোটাল টাইম ফ্রেমটা কেমন লাগলো ভাইয়া?
টোটাল টাইম ফ্রেমটা
মানে গত মাসের 23 তারিখে জমা দিয়েছিলেন।
5 তারিখ, 23 তারিখ থেকে প্রথম আপনার সাথে দেখা করি।
আচ্ছা আচ্ছা,
সো আজকে হচ্ছিল আমি হাতে পেলাম একদম পূর্ণাঙ্গ সফট কপি তো আগেই পেয়ে গেছি, এবং অলরেডি আজকে দেখছি এক মাস আমার কোম্পানির বয়স হয়ে গেছে।
কোম্পানির বয়স
সো that মানে আমার কাছে খুবই মানে শর্ট টাইম বলেই মনে হয়েছে, মানে এমন না যে অনেক বেশি সময় নিয়েছে, এইটুকু প্রসিডিউরের জন্য তো লাগবেই।
এক মাসের মধ্যে আচ্ছা, তো সময়ের সাথে সাথে মানে আপনার ফার্স্ট গ্লোবালের কাছে আর ডিমান্ড কি বা কি চাওয়ার আছে, যে কি কিভাবে আমরা যদি কাস্টমার কারো সাপোর্ট দিই বা এখন আমাদের কাছে আপনাদের চাওয়াটা কি?
এখন আমার চাওয়া হচ্ছিল যে আমরা কম্বাইন্ডলি একজন আরেকজনের সাথে নেটওয়ার্কিংটা স্ট্রং করে নিয়ে কাজ করে আগায় যাওয়া।
রাইট,
কারণ এখানে জিনিসগুলো যেহেতু আমাদের কাছে নতুন, সো কিছু কিছু বিষয় বোঝার প্রয়োজন আছে। সো যে ব্যাংক অ্যাকাউন্ট করবো, এমপ্লয়ি নিয়োগ দিব, এই যে ইয়েগুলো আছে, এই সাবজেক্টগুলো আসলে একার চাইতে আমার মনে হয় টিমে কাজ করলে পরে ভালো
টিম আকারে কাজ করলে।
সেটাই।
হয় আর কি।
আচ্ছা, thank you. সবটা আপনার কাছে শুনলাম, আপুর কাছে একটু আসি। আপু, মানে আমার ভিডিওটাকে আপনার কেন বিলিভ মনে হলো বা আপনি কেন আপনার কাছে মনে হলো যে এখানে গেলে কাজটা হতে পারে?
আচ্ছা, ফার্স্ট থিং হচ্ছে কি, কাউকে দেখলেই অনেক সময় হয় না যে হ্যাঁ এই পার্সনটা রিলায়েবল মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
সোহাগ ভাইকে দেখে আমার প্রথমেই, জানি না, আমার মনে হচ্ছে যে আচ্ছা এই ভাইয়ার সাথে কাজ করা যায়, আমরা ওনার সাথে কি কথা বলতে পারি। আসলে এই ধরনের একটা কাজ করার অনেক দিনের আমার কল্পনার, আমাদের স্বপ্ন ছিল।
Dream ছিল, thank you.
হ্যাঁ, তো এইটা আসলে এইভাবে এত সিম্পলি করা যায়, মানে ভাইয়া সব করে দেওয়া তো আমার কাছে এখন আসলে সিম্পলি মনে হচ্ছে, সেটা আমার।
যে আপনাদের যে আসলাম, গেলাম, চা খাইলাম, টাকা দিলাম, কোম্পানি হয়ে গেল।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
ডেফিনেটলি।
বাট অ্যাকচুয়ালি এটা ব্যাক এন্ড,
এবং আমি এখানে আরো একটা জিনিস উল্লেখ করবো, সেটা হচ্ছে যে আমি সত্যিই ভাবি নাই যে এত কম অ্যামাউন্টে করা যায়। This is also important for me. এটা আরেকটা বড় ব্যাপার কিন্তু।
এটা আমি সবসময় একটা কথা বলি, কোম্পানি ওপেন করা কিন্তু সহজ আমি বলি, বাট এইটাকে লালন করা, ধারণ করা, এইটাকে বড় করা, এটা হচ্ছে অ্যাকচুয়াল চ্যালেঞ্জ। অ্যাকচুয়ালি কিন্তু কাজ শুরু হয়ে গেল এখন আপনাদের,
এক্স্যাক্টলি।
জি, ডেফিনেটলি,
যে আপনার একটা কোম্পানি ওপেন করেছেন, it's very easy, but এই কোম্পানি চাইতে বেবি কোম্পানি আপনার কেবল জন্ম হইলো, এইটাকে বড় করা, মানুষ করা, এটা তুলে ধরলে আমাদের দেশের জন্য একটা অ্যাসেট।
ডেফিনেটলি
আপনার একটা company not only your asset, একটা কোম্পানি ওই দেশের অ্যাসেট। আপনাকে
দেশে আছে।
এক্স্যাক্টলি।
কিন্তু আজ ইনভেস্টর হিসেবে ট্রিট করতেছেন লিথুনিয়া, যে ভাই তুমি আসো আমার এখানে ব্যবসা করো, করে তুমি বড় হও, আমাকেও বড় করো। সো এরকম একটা অ্যাসেট আসলে আমরা তুলে দিতে পারলে আমাদের কাছে ভালো লাগছে। সো thank you. আপনাদের যদি কোনো রকম সার্ভিস আমরা দিয়ে থাকি বা দিতে পারি আরো, যে কোনো ধরনের সেবা দেওয়ার জন্য আমি প্লাস আমার টিম যারা আছে অলওয়েজ রেডি যে কোনো ধরনের সার্ভিস দেওয়ার জন্য। নির্দ্বিধায় আমাদের সাথে কমিউনিকেশন করবেন। এবং আমি টিমদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ টাইমলি তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এবং যদি কেউ আপনারা লিথুনিয়াতে বিজনেস ওপেন করতে চান, ভাইয়ারা তো বিজনেস ওপেন করেছেন, এরকম আরো অনেকে বিজনেস ওপেন করেছে। সো আপনি লিথুনিয়াতে বিজনেস ওপেন করে আপনি যদি সেখানে সেটেল হতে চান, আপনি যদি বিজনেস বড় করতে চান, নিঃসন্দেহে যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। Thank you, tata.
ভালো।
Thank you.